এর চেয়ে সুন্দর ওটা নাই আমার জানা মতে। দেখতে হলে যাইতে হবে রাজস্থান, যাইতে হবে সৌদি আরব, যাইতে হবে কুয়েত।
সবার সামনে বলতেছি, উটের মাংস যদি আমার যদি চারশো কেজি বাড়ে, আমাদের লাইব্রেরিটা মাপবো, সবাই দেখাবো, তো আমি অবশ্যই আরো পাঁচশো টাকা দাম কমা দেবো ভাই, জান
ভাই।
বাহ, সাবাস সাবাস সাবাস।
একমাত্র উজ্জ্বল ভাই লেগে বললাম।
এ উট আছে, এ নয়ন ভাইয়ের উট আছে। আসসালামু আলাইকুম, কাইফা হালুকাম। দর্শক, চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় জামাল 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 দেখতে। প্রথমে একটু অনেকটা একটু ভাবসাব নিয়ে একটু আরবিতে বলার চেষ্টা করলাম, কিন্তু পারছি না। তারপর দু একটি লাইন একটু চেষ্টা করব। মাজরাতুল আল জামাল ফি বাংলাদেশ, এটা আমরা জানি, তবে মাজরাতুল আল জামালি ফি পুরান ঢাকা নয়ন ভাইয়ের বাড়ি, অর্থাৎ বাংলাদেশের সবচাইতে বড় উট কিন্তু এখন পুরান ঢাকার নয়ন ভাইয়ের এই বংশাল এলাকায়। সবাই নয়ন ভাইয়ের জন্য তালি হবে। এরই মধ্যে কিন্তু আপনারা দেখেছেন সুঠামদের উট কিন্তু নিয়ে এসেছে। আমরা এখন দেখছি নয়ন ভাইয়ের উট কিন্তু আমাদের মিরপুরের মাংস ব্যবসায়ী, ভাইরাল মাংস ব্যবসায়ী উজ্জ্বল ভাই, উনি টেনে টেনে নিয়ে যাচ্ছেন। বুঝতে পারছি না এই উটটা কি হাত বদল হলো কিনা, সেটা একটু জানতে চাই। ভাই, ঘটনা কি? নয়ন ভাইয়ের উট দেখি আপনি টেনে নিয়ে যাচ্ছেন, বিষয়টা কি?
নিয়ে টেনে নিয়ে যাচ্ছি না, আসলাম দেখতে, বাইরে একটু ভরসা দিতে, আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
আর উঠ তো আমরা বলছিলামই জব দিব, নয়নবাবু বলছিল আমিও দিব, তা এখন আমারই তো ভাই সে, সেজন্য আসলাম দেখতে।
জি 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 জি
আবার তারা একটু সান্ত্বনা দিয়ে গেলাম, যেহেতু এত টাকা দিয়ে কিনছে, আড়াইশো কেজি কম পাইছে, একটু মনটা খারাপ, সেজন্য আইসা বললাম যে সমস্যা হবে না ভাই, সে আপনার সাথে দুই নম্বরই করছে, কিন্তু আল্লাহ দুই নম্বরই করবে না।
হ্যাঁ জি হ্যাঁ। যেটা এখন আপনি দেখছেন খুব সুন্দর করে সাজানো গোছানো উটটা দেখে আপনার কাছে কেমন লাগছে?
উটটা তো ভাই সুন্দর উট, হ্যাঁ খুব সুন্দর উট
সুন্দর উট। অনেকে এর মধ্যে দুই একজন কমেন্টস করছে না খুব ভালো না, এটা ওটা সমস্যা, কিন্তু উট তো এ ধরনেরই হয় না, কি মনে হয় আপনার কাছে?
ভাই। তারা তো সচরাচর উট দেখে না, তারা দেখতো, দেখতে হলে যাইতে হবে রাজস্থান, যাইতে হবে সৌদি আরব, যাইতে হবে কুয়েত।
হ্যাঁ জি জি
এর চেয়ে সুন্দর ওটা নাই আমার জানা মতে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো হলো খুব।
উট কিন্তু অনেক সময় দাগ থাকে, অনেক টাইমে গাড়ি টাড়ি পায়, যেসব উট ধরেন অন্য অন্য দেশে যায় রিজেক্ট উঠেই আসে।
হ্যাঁ জি আচ্ছা
আমাদের এটা কিন্তু এই নয়নবার এটা কিন্তু রিজেক্ট না
আচ্ছা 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 জি। এখন এক আরেকটা বিষয় বলতে চাই যে এই যে উটটা দেখছি, স্কেলের ওজন আমরা এর মধ্যেই জানি যে সাড়ে সাতশো কেজি ওজন হয়েছে, আপনিও জানেন। স্কেল ছাড়া আপনার খালি চোখে দেখে কি মনে হচ্ছে এটার মাংসের পরিমাণ কেমন কি হতে পারে?
ভাই। আমরা তো উট কাটি না, আর এটা নিয়ে গবেষণাও করি না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
স্কেলের অনুযায়ী এটা আমাদের যেটা আমরা স্কেল হিসেবে গরু একটা আইডিয়া করি সিক্সটি পার্সেন্ট বা সিক্সটি ফাইভ পার্সেন্ট, সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ, সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট আর কি। হ্যাঁ
যেহেতু নয়ন ভাইটা বিক্রি করবে তো সব একসাথেই করবে, আল্লাহর রহমতে আর সিক্সটি ফাইভ পার্সেন্টই টিকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সিক্সটি পার হবে।
হ্যাঁ, সিক্সটি ফাইভ পার্সেন্টই টিকবে, কারণ গরুর মতন তার এটা চামড়া হবে না, আর গরুর মতন
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া।
উজ্জ্বল ভাই, আমরা উজ্জ্বল ভাই
মাথা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে আমাদের নয়ন ভাই কিন্তু আসছে, একটু করে রশি টানছে।
ভাই আমি আপনাকে বলি, আমরা এখনো বলছি আমরা ক্রেতা ঠকানোর জন্য আসি নাই, আমরা ক্রেতার ভালোবাসা দেওয়ার জন্য আসছি।
নয়ন ভাই,
যদি উটের মাংস, আমার উজ্জ্বল ভাই আমরা বললাম, কথা বললাম, যদি উটের মাংস সবার সামনে বলতেছি, উটের মাংস যদি আমার যদি চারশো কেজিতে বাড়ে, আমাদের লাইব্রেরিটা মাপবো, সবাই দেখাবো, তো আমি অবশ্যই আরো পাঁচশো টাকা দাম কমায় দেবো ভাই, জান।
ভাই
বাহ, সাবাস সাবাস।
একমাত্র উজ্জ্বল ভাই লেগে বললাম, উজ্জ্বল ভাই সে ভালোবাসা
ভাই তো চারশো কেজি বলছে না,
হ্যাঁ
দিছে, দোয়া দিয়ে দিছে।
চারশো বিশ কেজি হবে, গ্যারান্টি দিলাম আপনাকে আমি, যান।
না তাই।
হ্যাঁ গ্যারান্টি দিলাম,
আচ্ছা, উজ্জ্বল ভাই ভালো কথা বলেছে, চারশো বিশ। তবে আমি ক্যালকুলেশন করে আমার মতামত যে চারশো বারো থেকে বিশ কেজি, চারশো দশ থেকে বিশ কেজি, অর্থাৎ দশ থেকে দশ, দশ মন বা সাড়ে দশ মন, সাড়ে সাড়ে দশ মন আমরা টার্গেট করছি।
সাড়ে দশ মণ হবে এটা কন কনফার্ম।
যাই হোক, এরপরে তো জবাই করার পরে ইনশাল্লাহ মাপা হবে, মেপে দেখা হবে। তবে আপনি আসছেন, দেখছেন, খুব ভালো লাগছে। প্রচুর সাধারণ মানুষ, উটের প্রতি যে সাধারণ মানুষের ভালোবাসা আছে, মানুষ যে এটাকে দেখতে চায় বা এটার মাংস নিতে চায়, এটা কিন্তু এই যে মানুষের উপস্থিতি এবং বুকিং সব মিলিয়ে কিন্তু বোঝা যায় ভাই।
ভাই নয়ন ভাই তো উঠানছে, আমাকে না হলেও বিশ জন ফোন দিছে, ভাই উটটা জব হবে কবে?
জি জি,
হ্যাঁ সেটা তো নয়ন ভাইয়ের দোকানে অনেক লোকেশন দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর মধ্যে বুকিং তো ওনারা অলরেডি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, যে আল্লাহ কবে জব দেবে সেটা কিন্তু আমি জানি না।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি,
এই যে উজ্জ্বল ভাই আসলো, আমাকে দোয়া দিল, আমি উজ্জ্বল ভাই কি করে ছোট করতে চাই না, আমার সবথেকে বড় ভালোবাসা এটাই জানেন না যে উজ্জ্বল ভাইয়ের মতো মানুষ, আপনার মতো মানুষ সবাই আসতে যাতে মানুষ দেখতে পাচ্ছে, এটা সবথেকে বড় চা পাওয়া। আমি এখনো বললাম উজ্জ্বল ভাই, আমি জবান দিলাম, যদি মাংস বাড়ে আমি অবশ্যই দাম কমায় দেবো।
আবার আপনার গেল এই উট তো কষাই দোকানে সচরাচর জব হয় না, আমাদের বাংলাদেশে তো হয়ই নাই, তাহলে একটা আলোড়ন সৃষ্টি হলো এই প্রথম।
আচ্ছা, জি জি, অবশ্যই এই প্রথম একটা মানে জবাই করে লাইভ উট এবং পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ একটা উট জবাই করে এটার মাংস কিন্তু সাধারণ মানুষ পাবে।
জি জি জি,
জি উজ্জ্বল ভাই, আপনি এসেছেন, আপনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
দোয়া করবেন ভাই নয়ন ভাই লাগা।
জি জি,
ছোট ছোট কাল আপনি ভাই আমার দোয়া দেওয়া গেলেই সব শেষ হয়ে যাবে ভাই, এটাই।
হ্যাঁ ভাই একটু দোয়া দিয়ে দেন, থাবড় দিয়ে দেন হাতে
সর্ব সর্বোচ্চ দুই ঘন্টা যাবে লাগবে এটা শেষ হতে, সর্বোচ্চ দুই ঘন্টা।
যাবে। জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি ধন্যবাদ ধন্যবাদ, খুবই ভালো লাগছে। আমরা উটটা একটু ঘুরাবো। জি কেমন আছো বাবা?
আমি ছবি তুলুম।
ছবি তুলবে? উট দেখেছো, কেমন লাগছে উট?
কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে? সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। এ ওর জন্য হাততালি। খুব সুন্দর লাগছে। আমরা উটটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ভাই একটু সামনে যান, একটু ঘুরান, একটু দেখাই। আমরা তারপরে আবারও কথা বলবো। প্রচুর সাধারণ মানুষ কিন্তু এটা দেখার জন্য আসছে। সত্যি গতকালও আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, আজকেও আবারও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায় এই উটটা যখন নিয়ে আসে, নিয়ে আসার পর থেকেই কিন্তু এভাবেই সাধারণ মানুষ একের পর এক তারা আসছে, ছবি তুলছে এবং এক নজর এই মরুভূমির জাহাজকে একটু দেখবে, এটাই তাদের মনে আশা, এটাই তাদের ভালোবাসা। সত্যি সেই ভালোবাসার জায়গাটা কিন্তু পূরণ হয়েছে। সাধারণ মানুষ, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে প্রচুর আসছে এবং খুব ভালো একটা জায়গায় রেখেছে মাঠের ভেতরে, যে মাঠের মধ্যে কিন্তু ঘোরানো হচ্ছে এবং ঘুরিয়ে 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 কিন্তু সবাইকে দেখানোর চেষ্টা করছে। আমরাও আছি। সত্যি আপনাদেরকে এই উট শেষ পর্যন্ত জবাই করা এবং সাধারণ মানুষ যে মাংস নিবে, এবং এটা কিন্তু লাইভ জবাইয়ের পরে আমরা ওজনটাও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এ ভাই কেমন লাগছে? উট মানেই আনন্দ, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা আপনাদেরকে জানাতে চাই। নয়ন ভাই, এটা কি সিদ্ধান্ত, এটা কবে কি জবাইয়ের চিন্তা ভাবনা করছেন?
ভাই এই পর্যন্ত তো ওরা ধরো বুকিং চলছে, এখনো বুকিং লিখতেছে, বুকিং হইতেছে, যদি হয়ে যায় বুকিং পুরো যেটা আমরা খুচরা মানে হাতে বেচা কেনা মানে কম চেষ্টা কম করবো আমরা, এটা পুরো প্রি বুকিং করে তারপর এটা আমি বেচার চেষ্টা করবো পুরাটি।
জি জি আচ্ছা
এটা মানে আপনি ফিফটি পার্সেন্ট তো চলে গেছে, আর ফিফটি পার্সেন্ট আছে, এটা যদি বুকিং হয়ে যায় শুক্রবার কেটে দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, সেটা কি ফাইনালি জানাবেন কবে? বৃহস্পতিবার?
বৃহস্পতিবার ফাইনাল জানা দেবো বা সবার মাধ্যমে জানা দেবো, আর যারা যারা বুকিং করছে ওনাদের ফোন দিয়ে জানা দেবো।
হ্যাঁ হ্যাঁ
আবার আপনাকে একটা কথা দিই ভাই, যদি আমার এটা উট ওজনে চারশো কিতে বাড়ে আমি অবশ্যই দাম কমায় দেবো ভাই।
হ্যাঁ
আমি বলছি এখন বলছি আমার লাভ দরকার নাই, আমার কিসটা খরচ, এই যে যেখানে খরচ আছে ভাই সবার সামনে কিনছি ভাই, বিশ হাজার টাকা আমি যে আসিল দিছে আসিল আছে সব কিছু ধরে যদি আমার আমার লাভ দরকার নেই ভাই।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা, কারণ প্রাথমিকভাবে যেটা দেখে নেওয়া হয়েছে।
ভাই বিশ্বাস করেন আমি অনেক জায়গায় গেলাম, আমি অনেক জায়গায় উট দেখলাম, মানে এত সুন্দর উট আমি কোনো দেখি নাই, উট ধারণার মধ্যে আমাদের সুন্দর পুরো ফ্রেশ উট এটা।
জি না, এটা যে উট আপনি যে খুব বেশি দামে কিনেছেন বিষয়টা কি এমন?
না না ভাই এটা আবার আমি
বাংলাদেশে উট যেগুলো বিক্রি হয়েছে এ পর্যন্ত সেই অনুযায়ী আপনি কিন্তু দাম একটু হলেও কমই কিনেছেন।
আপনি আপনি কি মনে করছেন আমি কি কোনখানে দৌড়াই নাই, খালি আপনি দৌড়াই না বসি বেড়াপন মরাপন, আপনি এমন কোন জায়গা বাদ নেই, যশোর এমন কোন জায়গা বাদ নেই, আমি এমন কোন খামড়া বাদ নেই, আমি যাই নাই, আমি সব জায়গাতে দেখে আসলাম ভাই, দেখে তারপর এটা নিলাম, এমন বা মামুলের ঠকে যাই নাই ভাই।
জি জি
এটাই শুধু যেটা বলছে ওটা আন্দাজ করে নিতে পারলে আমি আর কেদের আমি কম দামে খাওয়াতে পারতাম, এটাই সবচেয়ে বড় মানে খাওয়াইতে পারলাম না এটাই।
আচ্ছা, আর একটা হ্যাঁ
আর এত কমে আমিও চ্যালেঞ্জ করে বলছি, এত কম কোনখানে কোনোখানে ডাইরেক্ট লাইভ জবা করে খাওয়াবে না, চ্যালেঞ্জ ভাই।
না, এখন এখন পর্যন্ত তো এভাবে লাইভ জবাই করে কেউ ওইভাবে দেখায়নি। সবাই যা যেটুকু পাওয়া যায়, আমি যতটুকু জানি ফ্রিজের মাংস বাইরে থেকে যেগুলো আসে, তো লাইভ নেবেন।
ওটা তো ভাই কুরবানির সময় কিছু কিছু বাইরে হয়, বাইরে হওয়ার পর ওটা ফ্রিজে না আপনার জবা করা না মরা না জিতা, আপনি কীভাবে বুঝবেন আপনার ফ্রিজের মাংসটা?
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরেই নিলাম জবাই করা ঠিক আছে, কিন্তু তারপরেও তো ফ্রিজিং মাংস অনেকদিন পর চলে আসে। তো যাই হোক, এটা একেবারে লাইভ আপনারা এটা জবাই করা হবে এবং এটার মাংস বিক্রি করা হবে। এরই মধ্যে তো আপনারা ঘোষণা দিয়েছেন সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দরে এটা চলবে, এবং আপনার পরবর্তী ঘোষণা হচ্ছে যদি দশ মনের উপরে চলে যায়, চারশো কেজি বা সাড়ে চারশো মানে সাড়ে দশ মন এগারো মন হয়ে যায়, তাহলে আপনি আরো কিছু।
জি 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 ভাই, এটা তো আমার লাভের লাভের কোনো দরকার নাই, এটা আমি লাভের জন্য করি না। এটা আমি আমার চিন্তা ভাবনা ছিল অন্যরকম। আমার চিন্তা ভাবনা ছিল দেন ভাই উট কুরবানির সময় অনেক উট উট সবাই দেখে, উট কিনতে পারে না, বা বিভিন্ন হাট হাট কিন্তু আটের সাথে এসে আট বসে, সব আটে উট উঠে না, বা উট উঠে উট কেনার মতো কোনো সাহস পায় না, একলা মানুষ একটা উট কেনার সাহস পায় না।
জি জি
আটে কোনো জায়গায় কুটিপুতি ওরা কিনতে পারে।
জি
তো আমার মাধ্যমে যদি কেউ যদি আধা কেজি গোস্ত নিয়ে যদি চেক করে দেখতে পারে উটের মাংসটা কেমন, এই চিন্তা ভাবনা করে।
হ্যাঁ
আমি তো ভাই আনি না ভাই, আমাকে কে আমার কে দ্বারা অনেক চাপ দিছে ভাই, উঠে উট আনেন, একটা উট আনেন, উট আনেন, তারপর তো উট আনছি।
হ্যাঁ
আমি তো উট ইচ্ছা করে আনি নাই, তো অগো ভালোবাসার জন্যই আমি আনছি, তো একটা আবেগে নিয়ে আসছি। আমার মত হইলো এটা যদি আপনি এক জায়গায় একটা চাইনিজ খেতে গেলে কিন্তু আপনার আট দশ হাজার টাকা খরচ হয়ে যায়, হয় না?
জি
এই আপনাকে চেক করে দেখেন কেমন উটের মাংসটা।
জি
দাম তো বড় কথা না ভাই, আমাদের পুরান ঢাকার লোক বা যে বাইরের লোক যারাই আছে ভাই, আমরা কিন্তু খাওয়া আর পড়া কিন্তু অনেক প্রাধান্য দিই, অনেক পছন্দ করি।
জি
দাম যাই থাক, জিনিস ভালো তুইব।
জি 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 আপনার মেসেজ নিঃসন্দেহে ক্লিয়ার। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে যারা আছে উট দেখছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ভয় লাগে হঠাৎ করে উট কখন যে মাথায় করে। এ ভাই কেমন লাগছে? আমরা দেখি এরই মধ্যে আমার এক আপু দেখি উটের রশি ধরে রেখেছেন। ভয় লাগে না আপনার? হ্যাঁ, এর আগেও কি উটের রশি ধরেছিলেন?
শখে ধরলাম। প্রথম।
প্রথম। গরু মহিষের ধরেছিলেন?
না।
ছাগলের?
না।
ও ওনার জন্য হাত তালি। গরু মহিষ কিন্তু সেখানে উনি সরাসরি উটের রশি ধরেছে। বাবু কেমন লাগছে বলো?
অনেক ভালো।
ভালো? ভয় পাও না?
হ্যাঁ হ্যাঁ, ডর অনেক লাগে, ডর অনেক লাগে লাগে।
তারপরে দেখে ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা বাবা তুমি একটু বলো কেমন লাগছে?
ভালো।
ভালো ভালো। জি কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় এরকম উট এসেছে, আমরা খুবই খুশি, আনন্দিত।
খুশি? এ হাত তালি। সত্যি এই পুরান ঢাকায় কিন্তু জামাল জামাল অর্থাৎ উট চলে এসেছে। আমরা দেখছি, সাধারণ মানুষ দেখছে, কারা কি বলে, তাদের কেমন লাগছে, ছোট ছোট বাচ্চারা সবাই এক বাক্যে বলো ভালো লাগছে? পিছনে চলে যায়। এই যে ভাইয়েরা যারা রশি ধরে আছে, আপনারা তো এই প্রথম মনে হয় উটের রশি ধরে টানাটানি করছেন, হাঁটাহাঁটি করছেন, কেমন নিয়ে আসছেন, কেমন লাগছে আপনাদের?
আমরা গাবতলি দিয়ে নিয়ে এসেছি রশিদেরিয়া, আমাদের ভালো লাগছে না।
ভয় লাগে না হঠাৎ যদি কামড় দেয়?
কি ভয়, কি কামড়।
ভয় নাই? নাই না? আচ্ছা ভাই বলেন তো কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগতেছে, ভালো লাগছে। হ্যাঁ, ইয়া হাবিবি।
ভালো লাগছে? জি হাবিবি হাবিবি।
হাবিবি।
দর্শক আমরা দেখেন এই উটটা দেখার জন্য অনেকজন কিন্তু চতুর্দিক থেকে এই উট ঘিরে ফেলেছে, একটু দেখছে। এই উট শুক্রবার জবাই করা হবে এবং প্রতি কেজি কিন্তু পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি দরে কিন্তু এই উটটা বিক্রি হবে। এই উট যখন বের হয় তখন সবাই কিন্তু চিৎকার করে এবং এই উটটা দেখার জন্য সবাই খুব ভিড় জমায়। সত্যি ভালো লাগছে আজকে এই উটটি দেখার জন্য। মাংস ব্যবসায়ী উজ্জ্বল ভাই চলে এসেছিল।
যারা মূলত এই ঢাকা শহরে কম দামে মাংস বিক্রি করে আলোড়ন সৃষ্টি করেছিল, সেই তারাই কিন্তু বিশেষ করে উজ্জ্বল ভাই চলে এসেছে। এরপরে দেখা যাবে যে আরও অনেকেই কিন্তু আসবে এবং এই উট দেখতে থাকবে। তো যাই হোক, আমরা একটু সবাই বাচ্চাদের সাথে এবং এখানকার স্থানীয় মানুষদের সাথে আপনাদেরকে নিয়ে এই উটটি দেখানোর চেষ্টা করছিলাম এবং শেষ অবধি পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে এই উটটি দেখাবো। চলে যাচ্ছে উট, আবারও সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, সেখানে কিন্তু গিয়ে এই উটটি রাখা হচ্ছে। তো ভালোই লাগলো। আপনারা যারা উটের মাংস নিতে চান এখনও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সরাসরি উটের মাংসের জন্য বুকিং দিতে পারবেন। তো বন্ধুরা, আর কথা নয়, আমরা এখানেই শেষ করে দিতে চাই। ইনশাল্লাহ উট দেখা বা উটের আবার নতুন কোনো আপডেট থাকলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শেষ করলাম, আল্লাহ হাফেজ।
রিপন আঙ্কেল একটা ছবি তুলতে চাই আঙ্কেল আপনার সাথে।